আপনারা কি আপনাদের বাড়ির ছাদে বাগানে গাছ ভর্তি করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আপনাদের যত রকম দেশি ও বিদেশি ফুল, ফল, কাঠের গাছ, পাতাবাহার, ইনডোর প্ল্যান্ট, ক্যাকটাস প্রভৃতি গাছ আপনাদের বাড়ি, আপনাদের বাগান, আপনাদের ছাদে লাগাতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই রকমভাবে সমস্ত গাছ টবে রেডি করে আপনাদের বাগানে, আপনাদের ছাদে গাছ ভর্তি করে সাজিয়ে দিয়ে আসার দায়িত্ব আমাদের। এছাড়াও যদি বাগানে গাছ লাগাতে চান, তাহলে বাগান বাড়িতেও আমরা গাছ লাগিয়ে দিয়ে আসতে পারি। শুধু গাছ দিয়ে চলে আসার দায়িত্ব আমাদের না, সাথে গাছের A to Z পরিচর্যা ও খাবারের গাইডলাইন ও দায়িত্ব আমাদের। আমরাই আপনাদের সমস্ত A to Z সাহায্য করে দেবো। গাছ আপনারা দুটিভাবে নিতে পারেন, এক অনলাইন, দুই অফলাইন। যদি আপনারা অনলাইন নিতে চান, তাহলে অর্ডার করলে আপনাদের বাড়িতে গাছ পৌঁছে যাবে। আর যদি আপনারা অফলাইন নিতে চান, তাহলে আমাদের নার্সারিতে এসে আপনাকে গাছ নিতে হবে। যোগাযোগ নাম্বার 7407065855। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা যখন খুশি ফোনও করতে পারেন। এই যে ছাদ বাগানটা আপনারা দেখছেন, এটা একজনের ছাদ বাগান। কিছুদিন আগে আমরা এই ছাদ বাগানটা পুরো গাছ দিয়ে সাজিয়ে দিয়ে এলাম। এইভাবে আপনারাও যদি ছাদ বাগানে গাছ লাগাতে চান, ছাদ গিয়ে গাছ দিয়ে ভর্তি করতে চান, তাহলে আমাদের সঙ্গে এই মুহূর্তে এই নাম্বারে যোগাযোগ করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তুহিন গার্ডেন চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।